হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আমি সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করি আপনার জীবন থেকে সমস্ত সমস্যা সরে গিয়ে আপনি অনেক সুখে শান্তিতে থাকুন। আজ আমি বলবো যে সমস্ত ছেলেমেয়েদের কন্যা রাশি, তাদের এই জানুয়ারি মাস কেমন যাবে। আর আপনি যদি আমাদের চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেননি তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেলটি অন করে দিন। চাকরির স্থানে কোনো সুখবর পেতে পারেন। পেটের সমস্যা বৃদ্ধি পাবে। নিজের অধিকার লাভের জন্য অশান্তি বৃদ্ধি পাবে। ব্যবসায় ক্ষতি হতে পারে। স্ত্রীর বিলাসিতার কারণে খরচ বৃদ্ধি পেতে পারে। মাসের মধ্যভাগে লাভের আশায় নতুন কাজের উদ্যোগ হবে। প্রেমের ক্ষেত্রে অপর কাউকে নিয়ে অশান্তি বাড়তে পারে। ফাটকায় অর্থব্যয় হতে পারে। পরিবেশ পরিস্থিতি বুঝে কথা বলুন। রাজনীতির লোকেদের সম্মান বাড়তে পারে। ব্যবসায় ভালো লাভের আশা করা যায়। সংসারে অশান্তি বাড়তে পারে। বন্ধুদের সঙ্গে আনন্দ লাভ হবে। আপনার সাফল্য দেখে অপরের হিংসা হবে। কর্মের শুভ ফল পাবেন। ব্যবসায় অর্থভাগ্য ভালো নয়, বুদ্ধি করে চলুন। পরিবারের সদ্ভাব বজায় রাখতে একটু কষ্ট করতে হতে পারে। মাসের প্রথম দিকে সম্পর্ক ঘটিত চাপ থেকে মুক্তি পেয়ে যাবেন। মাসের প্রথম দিকে কর্মস্থানে প্রশংসা পেতে পারেন। আপনার জন্য শুভ সংখ্যা হলো উনষাট। আপনার জন্য শুভ দিক হলো দক্ষিণ দিক। আপনার জন্য শুভ রত্ন হলো পান্না। আপনার জন্য শুভ রং হলো সবুজ রং।